দুবাই থেকে আমি 1000 গুণে ভালো আছি এখানে। আপনি যদি অ্যাকোমোডেশন বলেন, খাওয়া বলেন, একটা ব্রিক্স কোম্পানিতে এখানে আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার স্যালারি দুবাই থেকে আপনার ডাবল। 2.5 মাস প্লাস হয়েছে আইসি, এখনো পর্যন্ত কোনো একটা পুলিশ আমাদের কাছে ডাইগো জিজ্ঞেস করে নেই তুই কে। হ্যাঁ, আমার কোম্পানি গত এক সপ্তাহ যাবত আমার কাছ থেকে আমার সমস্ত টিআরসি কার্ড করার জন্য যা যা পেপারস প্রয়োজন, এই পেপারসগুলো আমার কাছ থেকে কালেক্ট করছে হয়তো।
কুয়েতে আছে। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আর্মেনিয়ার ইয়েরেভান থেকে রনি আহমেদ। অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডে প্রচুর নয়েজ হইতাছে রিপাবলিক স্কোয়ার, এই কারণে আমি মাইক্রোফোন ইউজ করতেছি পোর্টেবল, সাউন্ড কোয়ালিটি ঠিক থাকবে আশা করি। সো বিষয় যেটা, এটা হইতাছে যারা ভিডিওটা দেখতেছেন বোথ আমরা সবাই অ্যাকচুয়ালি জানি যে আর্মেনিয়াতে অলরেডি একটা বিশাল সংখ্যক ভাই ব্রাদার মিডল ইস্ট থেকে চলে আসছে, অ্যান্ড অনেকে আছে যারা প্ল্যান করতেছে যে মিডল ইস্ট থেকে এখানে আসবে। তাদের সাইড থেকে আমি ব্যক্তিগতভাবে প্রচুর পরিমাণ কোয়ারি পাই হোয়াটসঅ্যাপ কল, টেক্সট, ফেসবুক, ইউটিউবের থ্রুতে। স্পেশালি যারা আসবে তাদের কাছ থেকে কিছু বেসিক প্রশ্ন পাই, এগুলা অ্যাকচুয়ালি আনসার করার ট্রাই করবো আজকে। প্রশ্নগুলো কিরকম হয়ে থাকে আমি একটু বলি, যে অনেকে যারা আসবে বলে যে আর্মেনিয়াতে কাজের পরিস্থিতি কিরকম, স্যালারি কিরকম, লাইফ স্টাইল কিরকম। আবার অনেকে বিজনেসের ইন্টেনশন থাকে যে আর্মেনিয়াতে বিজনেস করা যাবে কিনা, ইনভেস্টমেন্টের সুযোগ আছে কিনা, এগুলো। সো এগুলোও বলবো। আর এখানে লাইফ স্টাইল কিরকম, মোস্টলি আরেকটা যেটা অড না অ্যাকচুয়ালি এটা ফাইন, যে প্রশ্নটা পাই যে অনেকে প্রশ্ন করে দুবাইয়ের বা সৌদি আরবের বা যে কোনো মিডল ইস্টের কোন একটা ট্রাভেল এজেন্ট তাকে বলছে এত টাকা তার কাছ থেকে চার্জ করবে, তাকে আর্মেনিয়াতে পাঠাবে, সো তার কি এত টাকা দিয়ে আসা উচিত হবে কিনা, এই প্রশ্নগুলো পাই। হ্যাঁ, সো আমি ফার্স্ট অফ অল তাকে যেই প্রশ্ন করি যে let's say তাকে 5 লাখ টাকা বলছে বা 4 লাখ টাকা, এর মধ্যে তাকে কি কি সার্ভিস দিতেছে এটা জিজ্ঞেস করি, এরপরে আমি এটার আনসার দিই। সো এটা ব্যক্তিগতভাবে কয়জনকে এভাবে ইনবক্সে আনসার করা যায়, আমার মনে হয় একটা ভিডিও বানায়া এটা নিয়ে কথা বললে বেটার, সবাই ভিডিওটা দেখলো এন্ড জানতে পারলো। তার আগে আর্মেনিয়াতে অ্যাকচুয়ালি লাইফ স্টাইল কিরকম, এটা সৌদি দুবাই থেকে মিডল ইস্ট থেকে বেটার কিনা, আর্নিং কিরকম, এগুলো নিয়ে যদি কথা বলতে চাই, এটা আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে এখানে কিছু মিস ইনফরমেশন থাকতে পারে। Because এইটা বলতে গেলে এরকম একজন ব্যক্তি লাগবে যে মিডল ইস্টে থাকছে এন্ড বর্তমানে আর্মেনিয়াতে থাকতেছে, সে পার্থক্যটা বেটার বলতে পারবে আমার থেকে। সো আমার আজকের এই ভিডিওতে একটা গেস্ট থাকবে, একটা বড় ভাই থাকবে যে মিডল ইস্টে একটা কান্ট্রিতে থাকছে, কোন কান্ট্রি আমি উনাকে জিজ্ঞেস করতেছি, উনি বলবে, তার কাছ থেকে শোনা যাক যে এখানে কিরকম জব অপরচুনিটি, কিরকম লাইফ স্টাইল কিরকম। সো হাফিজ ভাই আপনি একটু আসেন, আপনার পরিচয়টা একটু দেন, কি বিষয় আছে।
আসসালামু আলাইকুম, আমি হাফিজুর রহমান, আমি দুবাই থেকে আসছি এখানে আর্মেনিয়ান।
বাংলাদেশে আপনার বাড়িটা কোথায়?
বাংলাদেশে আমার বাড়ি গোপালগঞ্জ।
আচ্ছা, দুবাইতে কত বছর থাকছেন বা কি কাজ করছেন এটা একটু?
আমি দুবাইতে আসছি আপনার 2024 সালের জানুয়ারি মাসের 11 তারিখে, আর আর্মেনিয়াতে আসছি 2025 সালের জুলাই মাসের 22 তারিখে।
হ্যাঁ, তাহলে দুবাইতে একটা লম্বা সময় মোটামুটি থাকছেন।
হ্যাঁ, তো দুবাইতে আসার একটাই উদ্দেশ্য, আমি যদি আর 6 মাস থাকতাম হয় আমার দেশে যাইতে হতো, না হলে আমার 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করতে হতো, তাও আমার ভিসা হতো কি হতো না এটা কোনো সিওরিটি ছিল না, কারণ দুবাইতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, আর আমি ছিলাম পার্টনার ভিসায়। একমাত্র খোলা আছে সম্ভবত আপনার আরটিএ কোম্পানি দুবাই, আর হলো ট্রান্সগোট কোম্পানি, এটা দুইটাই সরকারি কোম্পানি। তো যার কারণে আমি আমার অনিশ্চয়তার কারণে যে এইখানে হয়তো বা আমার ভিসা হবে না, আর হইলেও কোনো মাধ্যম দিয়ে ধরতে হবে, মাধ্যম আমার টাকা হয়তো বা মেরে দিতে পারতো। তো আমি ওই রিস্কটা না নিয়ে আমি সরাসরি আমি আর্মেনিয়াতে চলে আসলাম। এবং আসার পরে আমি যতটুকু উপলব্ধি করতেছি যে দুবাই থেকে আমি 1000 গুণে ভালো আছি এখানে। আপনি যদি অ্যাকোমোডেশন বলেন, খাওয়া বলেন, চাকরি বলেন, বেতন বলেন, মানে অল এভরিথিং দুবাই থেকে আপনার জীবন মান সব দিক থেকে। আপনি যদি দুবাইতে অবৈধ থাকেন, আপনারে যে কোনো মুহূর্তে আপনার পুলিশ অ্যারেস্ট করতে হবে। আর আমি এখানে আজকে 2.5 মাস প্লাস হয়েছে আইসি, এখনো পর্যন্ত কোনো একটা পুলিশ আমাদের কাছে ডাইগো জিজ্ঞেস করে নেই তুই কে।
আচ্ছা,
তো এতটা স্বাধীনতা এখানে পাচ্ছি এবং এতটা ভালো লাগতেছে। আমি এখানে আসার 3 দিন পরে একটা কোম্পানিতে জয়েন করছিলাম, তো ওই কোম্পানিটা আমার জন্য একটু কষ্টসাধ্য হয়ে গেল। তো আমি এক মাস পরে, ঠিক এক মাস পরে আমি আরেকটা চাকরি যেখানে নিছি একটা ব্রিক্স কোম্পানিতে, এখানে আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার স্যালারি দুবাই থেকে আপনার ডাবল স্যালারি ভালো, আমি এমনকি মাসে 2বার আমি স্যালারি পাচ্ছি। আর দুবাইতে স্যালারি দিত না ঠিক মতন, অর্ধেক অর্ধেক করে 15 তারিখ একবার, 1 তারিখে একবার, এই সিস্টেমে স্যালারি পাচ্ছি।
দুইবার বলতে মানে অর্ধেক অর্ধেক করে দিতেছে
আমাকে কোম্পানি অ্যাকোমোডেশন দিছে, খুব ভালো একটা জায়গা থাকার জন্য দিছে, কোম্পানির ফ্যাক্টরির ভিতরেই। তো সবকিছু মিলায় এবং খাওয়াও খুব ভালো, দুবাই থেকেও ভালো খাচ্ছি এখানে।
কোম্পানি থেকে। তো আপনার এখানকার যে রেসিডেন্ট পারমিট, টিআরসি বা দুবাই আকামা বলে, ওইটা তো একটা বন্দোবস্ত হইতেছে, কুয়েতে আছে।
হ্যাঁ, আমার কোম্পানি গত এক সপ্তাহ যাবত আমার কাছ থেকে আমার সমস্ত টিআরসি কার্ড করার জন্য যা যা পেপারস প্রয়োজন এই পেপারসগুলো আমার কাছ থেকে কালেক্ট করছে।
হ্যাঁ,
হয়তোবা এই সপ্তাহে একটা উকিলের মাধ্যমে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করবে আমরা আশা করতেছি।
অ্যাপ্লাই করে দিবে, ঠিক আছে।
শুধু আমি না, আমাদের কোম্পানিতে আরও যারা আছে প্রত্যেকেরই অ্যাপ্লিকেশন, একজনের তো টিআরসি আছে, ওনারটা আপনার রিনিউ করতেছে, আমার নাই, বাকি আরো দুইজনের নাই, তাদেরটা আর কি করতেছে।
আরো যারা আছে। আচ্ছা হাফিজ ভাই, আপনি এটা বলেন যে সৌদি দুবাইয়ে যে যারা থাকে, যারা কাজ করে, ওইখানে যে কাজের পরিস্থিতি, টাকার পয়সাটা আমরা বুঝলাম, টাকাটা বেটার একটু বেশি, কাজের পরিস্থিতি কি ওইখানে, কাজের যে কষ্ট বা এখানে যে কাজের কষ্ট, কোনটা আপনার কাছে মনে হয় একটু কঠিন? বা মালিক পক্ষ ওইখানে কিরকম, এখানে কিরকম, মানুষজন ওইখানে কিরকম, এখানে কিরকম?
ভাই ভাই দুবাই, সৌদি, আমি বলবো ডাইরেক্টলি যে এখানে এরা রক্ত চষে, মানুষের রক্ত চষে। কারণ 12 ঘন্টার নিচে কোনো জায়গায় ডিউটি নাই। হয়তো বা আপনার অনেক বড় বড় কোম্পানি আছে, যেমন আমি আল হারামাইন পারফিউম একটা কোম্পানিতে চাকরি করছিলাম, ওইখানে মোটামুটি বেতনটা ভালো পাই, মানে বেতনটা ঠিক মতন পাইতাম। আপনার ডিউটি ছিল 10 ঘন্টা, সপ্তাহে ছুটি ছিল। তো আমি যদি এখনো ওইখানে থাকতাম আল হারামাইন কোম্পানিতে, তো ওইখানে আপনার সিস্টেমটা কি, ওইখানে 1200 দেরাম স্যালারি, থাকা নিজের, খাওয়াও নিজের। তো একটা মানুষ যদি 1200 দেরাম স্যালারি পায়, তাহলে আপনার কি খাবে নিজে, কিভাবে বাসা ভাড়া দিবে কত টাকা, আর বাড়িতে দিবে কত, আর যে টাকা খরচ করে গেছি এ টাকা আমি উঠাবো কবে? এবং এগুলো করতে করতে আমার পরবর্তী 2 বছর পর আবার আমার এমিরেটস আইডির জন্য অ্যাপ্লাই করতে হইতো। আমি জীবনে টাকা ম্যানেজ করতে পারতাম না, যে টাকা খরচ করে আসছি এটাও আমি উঠাইতে পারতাম না।
ওইখানে এমিরেটস আইডি করতে আবার মানে টাকা দিয়ে করতে হয় এটা, তাই তো?
অবশ্যই টাকা দিয়ে করতে হয়। এখন আপনার সম্ভবত বাঙালিদের জন্য বন্ধ, তো এভাবে ওভাবে অনেক সিস্টেমে করে, যদিও আমি জানি না, আপনার 10 থেকে 12 হাজার দেড়হামের উপরে চলে যায়, তাতে বাংলার প্রায় 3 থেকে 4 লাখ টাকা।
আচ্ছা, এইখানে একটা বিষয় উল্লেখ করি যে আর্মেনিয়াতে যদি একবার ওয়ার্ক টিআরসি হয়, এটা যে আপনি যে সৌদি দুবাইয়ের মধ্যে কিন্তু আপনার টাকা দেওয়ার রিনিউ করতে হবে না, এটা অটো রিনিউ হবে, আপনার কোম্পানি করে দিবে।
আমার জানা মতে আমি আগে যে কোম্পানিতে ছিলাম ওরা আমাকে অফার করছিল যে, আমি কি অ্যামাউন্টের কথা বলবো কত টাকা চাইছে আমার কাছে?
বলেন বলেন।
আচ্ছা, আমার কাছে
না না, অ্যামাউন্ট মানে টিআরসি অ্যাপ্লাই করতে থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গভর্নমেন্ট ফিস 1,05,000 দাম তো
হ্যাঁ, ওরা আমার কাছে সবকিছু মিলায়ে আপনার 1,66,000 দেরহাম চাইছিল যে তোমার বেতনের থেকে আমরা 6 মাসে কাটবো এটা।
কেটে নিব। আচ্ছা, এটা অনেক কোম্পানি আছে ওইটা খুঁজে বের করতে হবে, অনেক কোম্পানি এটাও চাবে না। I guess আপনার এখন যে কোম্পানি আছে আমি আশা করি ওরা চাবে না, ওরা চাবে না, আমি আশা করি এটা চাবেও না ওরা।
এরা এখন আমার কাছে চাই নাই
এগুলো আসলে খুঁজে বের করতে হয়। দেখেন যে নর্মালি আপনি আশা করি এই বিষয় জানেন যে সৌদি দুবাই থেকে যে বিভিন্ন এজেন্ট পাঠায়, ওই লোকগুলা পাঠায় 4 লাখ 5 লাখ টাকা করে নিতে আসে। আলটিমেটলি এরা কি করায়, কিছুই না, একটা টেম্পোরারি রেস্টুরেন্টে পাঠাই দেয়। রেস্টুরেন্ট নর্মালি তাদের অনেক রেস্টুরেন্টই চায় না তাদের টিআরসি অ্যাপ্লাই করতে, বা তাদের কাছে টাকা কেটে রাখে, যেটা ছাইরা দেয়,
না। হ্যাঁ, ওদেরকে কোনো রকম আইনে এখানে ছাড়িয়ে দেয় কিংবা একটা চাকরি বাকরি দিয়ে দেয়, কিন্তু আর ওদের কোনো খোঁজ খবর নেয় না। আমার সাথে এরকম 2-3 জনের কথা হয়েছে, ওদের কোনো রেসপন্সিবিলিটি নেয় না, দালালরা করে কি আইনে ছাড়িয়ে দেয় এই।
খোঁজ খবর নাই।
কিন্তু ওদের কোনো প্রকারে ওরা কি খাইলো, কোথায় থাকলো, কিভাবে চাকরি করলো, এগুলোর প্রতি ওদের কোনো টেনশন নাই। ওদের টাকা ওরা বুঝে নিয়ে নেয়, নিয়ে হয়তোবা এখানে লোকের মাধ্যম আছে, কারোর মাধ্যমে একটা চাকরি বাকরি দিয়ে দেয়, কারণ এখানে তো লোক লাগে সবসময়, কাজ আছে এখানে, কাজ করতেছে, এবং আমাদের বাংলাদেশি ইন্ডিয়ানদের এখানে কাজের ভালো ডিমান্ড আছে, এই জন্য যে কোনো এক জায়গায় ঢুকায় দেয়। কিন্তু ওরা টিআরসির ব্যাপারে কোনো করে রেস্টুরেন্টে তো টিআরসি করতেই পারবে না আমার জানা মতে।
এখন আপনি জাস্ট একটা ইন শর্ট একটা সারাংশ বলে দেন, সারমর্ম যেটা যে যারা মিডল ইস্ট থেকে এখানে আসতে চাইতেছে, যদি আসে এখানে কি তাদের লাইফ স্টাইলটা একটু বেটার থাকবে, ভালো থাকবে, আর্নিং ভালো থাকবে, এন্ড আসা উচিত কিনা? মানে সবাই তো চায় যে আমি এখানে আছি, আমি একটু উপরে যাইতে চাই, তারাও চাইতেছে, এটা ভুলের কিছু না, দোষ না। যদি চায় সে কি এখানে ভালো কিছু পাবে আপনার মনে হয়?
সবাই চায়। আমি যেটা মনে করি, দুবাইতে প্রতি 2 বছর পর পর, দুবাইতে 2 বছর, সৌদি আরবে 1 বছর, শুধু দুবাইতে 2 বছর রেসিডেন্সিয়ালের মেয়াদ থাকে। তো ওই বছর বছর আপনার ওই টাকা খরচ না করে ওই টাকা দিয়ে দিয়ে আপনি অন্য কিছু করতে পারবেন। আর এই দেশে আসলে ওই টাকাটা আপনার এখানে লাগবে না, একবার লাগবে, সেটা আপনার ভাগ্য ভালো হলে কোম্পানিও দিয়ে দিতে পারে, এবং খুব কম বাংলাদেশের টাকায় হয়তো বা 30 থেকে 40 হাজার টাকা লাগতে পারে, সেটা আপনার কোম্পানিও দিয়ে দিতে পারে। অনেক কোম্পানি আছে তারাও এটা দিয়ে দেয়, অনেকেই দিয়ে দেয়। তো আমি মনে করি দুবাই, সৌদি মানে মিডল ইস্টের থেকে এখানে 1000 গুণে ভালো আছি, আমি ভালো আছি।
আচ্ছা,
এখন অনেকের চিন্তাধারা আমার সাথে তো আর মিলবে না, অনেকের চিন্তাধারা অনেক রকম।
মিলবে না।
তো আমি মনে করি সব দিক দিয়ে আপনি যদি ওয়েদার বলেন, দুবাইতে যেমন এতটা গরম ভাই, আমি ফিল করছি যে আমি সবসময় জন্য কল্পনা করতাম যে আমি কবে এখান থেকে বের হইতে পারবো, কিন্তু এরকম কোনো সুযোগ সুবিধা আমি পাই নাই। তো
এইখানে কিন্তু এখন ঠান্ডা পড়া শুরু করছে, আমি অলরেডি জ্যাকেট পরে আছি।
হ্যাঁ হ্যাঁ
এন্ড আগামী আশা করি 2 ডিসেম্বর নাগাদ স্নো ফল হবে, প্রচুর পরিমাণ ঠান্ডা পড়বে,
হ্যাঁ, দেখ ওটা আমি এখনো পাই নাই, আশা করতেছি পাবো ইনশাল্লাহ।
পাবেন।
তবে দুবাই থেকে সব দিক দিয়ে থাকা, খাওয়া, চাকরি এবং জীবন মান এবং নিজের সিকিউরিটি সব দিক থেকে এই জায়গা 1000 গুণে আমি ভালো আছি,
হাসিব ভাই, thank you so much, আপনি জয়েন করছেন। এখন আমি আরো কিছু অ্যাড করি, যেটা বিষয়টা হইতাছে এখানে কিন্তু সৌদি দুবাইয়ের থেকে ফ্রিডমটা বেশি। এখানে একজন যে ফরেনার, সে ফরেনারের মতো না, ইভেন সে নিজের দেশে যা করতে পারে তার থেকে আমার মনে হয় বেশি বেশি কিছু করতে পারে।
স্বাধীনতা বেশি বেশি করতে পারে।
কাজ শেষ, অফিসের সাথে লেনদেন শেষ, যা মনে হয় করো, যেখানে মন চায় যাও।
মানে আমি তো ওটাই আপনার এক কথায় উত্তর দিয়ে দিলাম যে এখানে দুবাই সৌদির থেকে 1000 গুণে আমি এখানে ভালো আছি সব দিক দিয়ে। আপনি ফ্রিডম বলেন, আপনি স্বাধীনতা বলেন, আপনি মানে সব দিক দিয়ে কোনো পুলিশের ঝামেলা নাই, কোনো সিটার বাটপার নাই। দুবাই তো মনে করেন যে সারা পৃথিবীর সিটার বাটপারদের আতুর ঘর বলতে গেলে, যেটা আমাদের গোপালগঞ্জের ভাষায় বলে আর কি, ওই ভাষায় বললাম যে আতুর ঘর। তো দুবাই থেকে সৌদির থেকে 1000 গুণে এখানে আমরা যদি কেউ আসতে চায়, আমি মনে করব ভালো ডিসিশন নিবে কেউ যদি আসে এখানে। ওইখানে না থাকি ওইখানে বছরে বছরে ওইরকম টাকা না দিয়ে ওদেরকে এখানে আসলে সে কিছু করতে পারবে। সে এখানকার টিআরসিটা পাইলে সে এখান থেকে অন্য জায়গা বৈধভাবে কম টাকায়, একদম সীমিত টাকায় এখান থেকে সে মুভ হইতে পারবে ইউরোপের সেনজেন কোনো একটা কান্ট্রিতে। তো দুবাইতে তো আর ওই সুবিধাটা নাই, দুবাইতে আপনার ওই সুবিধাটা দালালে ভরা, আপনার কাছ থেকে এক একজন এক এক রকমের।
ঠিক আছে,
যেমন আমি দুবাইতে 1 লাখ টাকা মাইর খেয়েছি পোল্যান্ডের জন্য, পোল্যান্ডের ওয়ার্ক পারমিটও আসছে, তাদের কথা যে ওয়ার্ক পারমিট আসছে সম্পূর্ণ টাকা আমার পে করতে হবে, সম্পূর্ণ টাকা পে করে।
এগুলো
কিন্তু দুবাইতে তো পোল্যান্ডের জন্য তো আমি সম্পূর্ণ টাকা আমি পে করতে পারি না, আমি অলরেডি 1 লক্ষ টাকা দিয়ে ধরা খাইছি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে হাফিজ ভাই, thank you. তাহলে আপনি দাঁড়ান, আমি শেষ করতেছি, আমি আমার জায়গা থেকে কিছু অ্যাড করব। সো বেসিক্যালি ঘটনা হইতেছে এইটাই, এখন বুঝতে পারলেন যে সৌদি, দুবাই বা মিডল ইস্ট বা আর্মেনিয়ার যে ডিফারেন্সেসটা, আপনার আসা উচিত কিনা। I guess উনি আনসার দিয়ে দিছে। এই কথাগুলো যদি আমি বলতাম, আমি ওখানে থাকি নাই, ওখানকার সিচুয়েশন আমি জানি না, আমার হয়তো ইনফরমেশনে ল্যাক থাকতো, গ্যাপ থাকতো। কিন্তু আমি আমার দিক থেকে যেগুলো আমি জানি সেই বিষয়ে আমি যদি একটু অ্যাড করি, যদি কোনো ট্রাভেল এজেন্ট আমাকে অনেকে অনেকে ফোন করছে, অনেকে টেক্সট করছে যে 5 লাখ টাকা চাইছে বাংলাদেশি, 4 লাখ টাকা চাইছে, আমার মনে হয় এটা টু মাচ, এত টাকা লাগে না। এখন আপনি অলওয়েজ তাকে আস্ক করতে পারেন আপনার ট্রাভেল এজেন্টকে যে এই 5 লাখ টাকার ভিতরে আমি কি কি পাবো। সে যদি বলে flight ticket, blah blah, TRC, হ্যান ত্যান, এগুলো যদি বলে, তারপরে ওইটা টু মাচ, ওইটা অনেক বেশি। আমার মনে হয় একটা ফেয়ার অ্যামাউন্ট হইতে পারে,
2 থেকে ম্যাক্সিমাম 2.5 লক্ষ টাকা।
সোশ্যাল কার্ড যাবতীয় সবকিছু, এয়ার টিকেটও এর মধ্যে থাকবে। এটা মিলা ম্যাক্সিমাম 3.5 লাখ হইলে, এর থেকেও কম হওয়া উচিত, 3.5 লাখ হইলে এটা তারপরেও আপনি বিবেচনা করতে পারেন। এটা যদি লিমিট এক্সিট করে, এটা আপনার যাওয়া উচিত না। আর যদি কেউ বলে যে 5 লাখ 6 লাখ নিবে, এখান থেকে এখানে নিয়ে আসবে প্লাস এখান থেকে ইউরোপ, এটা হইতেছে শুভঙ্করের ফাঁকি, এগুলো আসলে হয় না। এইখান থেকে ইউরোপ আসার পরে আপনি নিজেই যেতে পারবেন ইউরোপ, এখান থেকে আপনার কারোর প্রয়োজন নাই। এখানে বিভিন্ন এজেন্সি আছে, আপনি যাবেন, কথা বলবেন, বা অনেক থ্রোতে অনেক ভাই ব্রাদার পাবেন যাদের থ্রোতে আপনি যাবেন, কথা বলবেন, আপনার ফেস টু ফেস ডিল হবে, তারা আপনার ইউরোপের ওয়ার্ক পারমিট আনবে। এটাও একটা লম্বা প্রসেস, হ্যাঁ, 5-6 মাসের একটা প্রসেস। অ্যান্ড যদি কেউ ওইখান থেকে আপনাকে এই চুক্তিতে পাঠায়, এখান থেকে ইউরোপ পাঠাবে, প্লিজ এটা ইগনোর করেন, এরকম কিছু সে করতে পারবে না। আর যেটা বললাম, যারা আসার প্ল্যান করতেছেন ভেবেচিন্তে আসেন, I guess এখানে ডেফিনেটলি ভালো কিছু আছে। আর টিআরসি যে বিষয়টা, টিআরসির কিন্তু বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, student TRC, work TRC, business TRC. কেউ যদি এমন থাকে যে এখানে বিজনেস করবে বা ইনভেস্ট করবে সে, তাহলে সে বিজনেস টিআরসির জন্য যাইতে পারে, অথবা ইনভেস্ট যারা করবে তারা তিনটা বিজনেস টিআরসি হইলে সে একটা স্পেশাল পাসপোর্টও পাবে এখানে। সো যাদের মূলধন আছে, বিজনেস করতে চান, তাদের জন্য এটা একটা ভালো ডেস্টিনেশন হইতে পারে। তবে ওই ধরনের ট্রাভেল এজেন্ট যারা নানান রকমের সার্ভিস ইনক্লুড করে, ফেক সার্ভিস ইনক্লুড করে একটা প্যাকেজ বানিয়ে 5-6 লাখ টাকা আপনার কাছ থেকে 4 লাখ টাকা নিতেছে, এদেরকে একটু ইগনোর করতে হবে। নিজে একটু রিসার্চ করেন, যারা এখানে আছে কমিউনিকেট করেন, অনেক বাংলাদেশি পাবেন, অনেক ভাই ব্রাদার ইন্ডিয়ান, তাদের সাথে কথা বলেন, কথা বলে তথ্য নেন। Information is money. হ্যাঁ, আপনি যত বেশি তথ্য যুক্ত করবেন আপনার তত ইজি হবে। আমি জানি অনেকের ফ্লাই করার আগে প্রত্যেকটা দেশ সম্পর্কে কৌতূহল থাকে, সে জানার চেষ্টা করে, এটা একটা ভালো সাইন, আপনি জানার চেষ্টা করেন। হোপফুলি যারা আসতেছেন আর্মেনিয়াতে দেখা হবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।